এই রমজান মাস আসছে, কত মানুষ মদিনায় মক্কা যাইতেছে, কত মানুষ যাইতেছে, আমরা কি যাইতে পারতাছি? জানেন রমজানে উমরার কত সওয়াব? আল্লাহু আকবার, মারহাবা কোনা গেলে গিয়া। আল্লাহ যেন আমাদের সবাইরে ওই হাজিদের সঙ্গে কবুল করে বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আমার যুবক ভাই, এই রমজান মাস আসছে, জীবনে অনেক মানুষের কাতার হই নাই, বেটা গাড়ি হারা করে ওয়াজ আছে। ভালোবাসার জায়গা মদিনা, গাইতাম নি গজলটা? মদিনা যাইতে মন চায়নি? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। জোরে কোন আল্লাহু আকবার। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক ছাড়া অন্য জানে না, পাগল ছাড়া অন্য জানে না, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? রোজাদারের জন্য কয়টা আনন্দ বলছি? আরো জোরে কয়টা? একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে দিদারের সময়। আমরা আল্লাহকে দেখতে চাই, কারা কারা হাত তোলেন একটু জোরে কোন আল্লাহু আকবার। অনেক এক হাত তুলছে না, দুই হাত তোলেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক দেখা দিবেন, আমরা দেখতে চাই কি চাই না? দেখতে চাইলে রমজানে রোজার দরকার আছে না নাই? সঠিক টাইমে ইফতারের দরকার আছে না নাই? টাইম মতো সেহরির দরকার আছে না নাই? তারাবির নামাজের দরকার আছে না নাই? এখন রমজানের এই আল্লাহকে দেখার যে সুযোগ, হাত নামান। এই যে হাত একটু তুলছেন, হাত ব্যথা করতেছে না? এটা কি রে জানেন? আমরা ম্যাক্সিমাম হাইব্রিডের দিকে ঢুকে গেছি।
কিসের দিকে? হাইব্রিডের দিকে ঢুকে গেছে। ইমানের বাজারও হাইব্রিড আছে, পণ্য দ্রব্যের বাজারও হাইব্রিড আছে। হাইব্রিড মানে হলো ভেজাল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়ের আমার অনুরোধ করি, হাসরের মাঠ যেদিন কায়েম হবে তখন বান্দারা বলবে, আল্লাহ আর কত দাঁড়াইবো, গলাটা শুকাই গেছে, একটু পানি দেন। সুবহানাল্লাহ কইতেন না? কেউ হাসরের মাঠে পানির দাম আছে না নাই? আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দাগুলোরে দুইটা ভাগ করো, এক ভাগকে পানি দাও জাহান্নামের পুজের পানি, নাউজুবিল্লাহ কর না কেন? আর এক ভাগকে পানি দাও হাউজে কাউসারের পানি। দুই ভাগ হয়ে যাবে। আজকের মাহফিলও মানুষ দুই ভাগ হয়ে গেছেন, আপনারা টের পান নাই। একসাথে আছেন কিন্তু দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ মানুষের আশাটা আল্লাহ কবুল করেছেন, আরেক ভাগের আশা মানুষগুলোকে আল্লাহ কবুল করে নাই। যাদের কবুল করেছেন আমরা জানি না, কিন্তু আপনারা ধন্য। যাদেরকে কবুল করে নাই আপনারা জানেন না, কিন্তু আপনার দুর্ভাগ্য। এই জন্য সব সময় কন্টিনিউ মহব্বত রাখতে হবে। হাসরের যেমন ঈদের নামাজে মাঠে যাবেন, যাওয়ার পর ঈদের নামাজে আপনি রোজা রাখছেন, ঈদগার মাঠে গেছেন, কিন্তু মাঠের মানুষগুলো দুইটা ভাগ হবে। এক ভাগ যাদের রোজা কবুল হয়েছে, আরেক ভাগ যাদের রোজা কবুল হয় নাই। এই জন্য যাদের রোজা কবুল হয় নাই তাদের দুর্ভাগ্য, অথচ তারা জানে না যে রোজা কবুল হয় নাই। এই জন্য যেহেতু আমরা জানি না, এই জন্য কন্টিনিউ মনোযোগ থাকতে হবে আমার রবের দিকে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো ঠিক এভাবে আল্লাহ যখন বলবেন, ও ফেরেশতারা, এদেরকে ভাগ করো, এদেরকে দাও জাহান্নামের পুজের পানি। শুধু পুজের পানি নয়, এই পানিটা জাহান্নামের আগুনের মতন গরম, এই পানিটা অত্যন্ত সৃষ্টির সেরা দুর্গন্ধ। এই পানিটা যখন মুখের মধ্যে দিবে, পানিটা দেওয়ার সাথে সাথেই তাদের জিহ্বাটা গলে পেটে চলে যাবে, পেটের পানিটা গরম হয়ে পেটের উজুরি বের হয়ে যাবে, গলার কণ্ঠ দিয়ে পানি গরমে গলে বের হয়ে যাবে। আর ওই দিক দিয়ে আমার আল্লাহ পানি দিবেন ওই বান্দাদেরকে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওই পানিটা পান করাবে যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। যুবক আমার, মহিমাউরার বাবারা, শানখোলার বাবারা, দেওয়াতুলির বাবারা, পঞ্চাশের বাবারা, কথা একটাই পরিষ্কার, মির্জাপুরের বাবারা, একটাই কথা পরিষ্কার, তোমাকে যখন পানিটা দেওয়া হবে, এক ফোঁটা পানি পান করলে জিন্দেগি তার পানি তৃষ্ণা লাগবে না। ওই পানিটা কেমন জানেন? ওই পানিটা হলো দুধের চাইতে সাদা। ওই পানিটা কেমন জানেন? ওই পানিটা বরফের চাইতে আরো স্বচ্ছ। ওই পানিটা কেমন জানেন? ওই পানিটা মধুর চাইতে আরো মিষ্টি। ওই পানিটা কেমন জানেন? ওই পানিটার উপরে যে ঢেউ আছে, এই ঢেউগুলো আমার আল্লাহ মণি মুক্তা দিয়ে বানাইছে। ওই পানির নদীর পারগুলো কেমন জানেন? ওই নদীর পার আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়ে বানাইছে। ওই নদীর নিচে যে মাটিগুলো আছে, এই মাটিগুলো আমার আল্লাহ মেশকা আম্বর দিয়ে বানাইছে। এই পানির গুণাগুণ কি জানেন? এই পানির গুণাগুণ হলো এক ফোঁটা পান করলে জিন্দেগি তার পানি পান করবে না। এখন প্রশ্ন করবেন, হুজুর তাইলে ওই নদীটা কোন জায়গায় অবস্থিত? সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। আল্লাহর হাবিব ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ, নবীর জন্য ছিল 6 ওয়াক্ত নামাজ। এর মধ্যে একটা ওয়াক্তের নাম হলো তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজের বরকতে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক হাসরের মাঠে একটা সিংহাসন দান করবেন। ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। রাসূলুল্লাহকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওই হাউজ কাউসারটা কোথায় থাকবে, আপনি কোথায় থাকবেন? রাসূল বলেন, আমি থাকবো মাকামে মাহমুদের গোড়ায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তৃষ্ণার্ত হব। রাসূল বলেন, শোনো শোনো, মিম্বারি আলা হাউজি, আমার মিম্বরটা বানাইছে হাউজে কাউসারের বুকের উপরে।
এই রিসালাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
চিটাগাঙ্গের নাত গামু ইনশাআল্লাহ, মারহাবা গো। তাহলে হাউজে কাউসার উপরে হলো আমার নবীর মিম্বার। আসমানে যত তারকা আছে, আসমানে যত তারকা আছে, এর কয়েক গুণ বেশি তারকা সমান এইরকম পিরিচ বানায় রাখছে, এরকম বর্তন বানায় রাখছে। আল্লাহর হাবিব ওই মিম্বরে বসে বসে উম্মতকে নিজের হাতে পান করাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। উম্মতরা ওই চতুর্দিকে ঘুরে ঘুরে ঘাটলার মতন ঘুরে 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 ঘুরে, যেমন উজু ঘাটলার যায় লাইন ধরে উজু করে, এইভাবে তারা পানি পান করবে। রাসূলুল্লাহকে বলা হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার, এ বন্ধু নিশ্চয়ই আমি হাউজে কাউসারটা আপনাকে দান করেছি। এই জন্যই তো রাসূল বলেছেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি রাসূল বন্টন করি। আল্লাহর রাসূলকে দিয়া, হ্যাঁ, এই কথা বলার কারণে আমাকে ফতোয়া দিয়েছে, ওরা ধন বুঝে না, ওরা সম্পদ বুঝে না। আরে আল্লাহ যদি কাউকে দান করে আল্লাহ খালি হয়ে যায় না। এই মহিমার জমিন মালিক আমার রব, কিন্তু এই মালিকের দাগ নম্বর মালিক আব্দুর রহমান মিয়া, আব্দুল মালিক মিয়া, রহমান মিয়া, কাসেম মিয়া হলো মালিক। এটা মালিকের মেজাজি, আর হাকিকি মালিক হলো আমার রব। ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহকে দেয়। আল্লাহ হলো জাতি, রাসূল হলো আতাই। আল্লাহ রাসূল আতাই সূত্রে মালিক, আল্লাহ হলো জাতি মালিক। এই অর্থ যারা বুঝে না, তাহির ওয়াজ তারা বুঝে না। কষ্ট হচ্ছে আপনাদের? বানায় বলতেছি, হাসরের মাঠে উঠেন। লাওয়ারিসনো গুনাহগারল হাসরের মাঠত রহমতর চাদর যখন মোস্তফারাত হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই।
মদিনা বহলার দেশত আশিক যখন যায়, হই জাগানো মদিনায় রাখি আই তো সাই। হত নহরে তারাও যারা আসলে মদিনাত, হত নহরে তারাও যারা আসলে মদিনায়, মদিনা সাহাইল নাকি সায়াইল জান্নাত। খোদার দুনিয়া তার সেইবার কিছুই নাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। আর কি বলবো আপনাদেরকে, কি বলবো আপনাদেরকে, ওয়াজ আজকে 1 ঘন্টায় আমি 3 ঘন্টার ওয়াজ করে ফেলছি। কেন জানেন? এটা হলো রমাদানুল মুবারকের ইশকি শক্তি, নাইলে এভাবে ওয়াজ করার কথা ছিল না। খুবই ভেরি টায়ার্ড টুডে, খুবই ক্লান্ত, but stage very suitable place. এখানে আলোচনা হবে the Holy Quran is the constitution of human life. Our Prophet Muhammad sallallahu alaihi wasallam, my life, my জান। আমার রাসূল আমাদের জীবন। কথা বলেন ঠিক কিনা? আমাদের জান। কথা বলেন ঠিক কিনা? ওনার শান গাইলে গায়ে বল পাওয়া যায়। হইল জাগানো। ওই মদিনা গেছেন আপনি? গেছেননি? কেমন লাগে? আইন এদিকে গেছেন নি হুজুর? কেমন লাগে? আলহামদুলিল্লাহ। দেখছি একবার গেলে আরেকবার যেতে মন চায় না, একবার গেলে আরেকবার যেতে মন চায় না, গেলে বুঝতেন না আপনারা এটা যে কি জিনিস, এটা যে কি জিনিস বুঝতে পারতাম না। হলি জাগানো মানে কলজাটা, কলজাটা আছে না ওই সিটাঙ্গা গেছে তো, হলি জাগানো মদিনা তো রাখি আই তো সাই। দেহটা যেতেছে কলজাটা থাক কেন, বাড়িতে আই ফুললো মনটা যেন বইরাতে হে, মনটাকে নবী লেগে জীবনে ফানা করে দিতাম। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কি ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে না। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি নাই। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কষ্ট হইছে? রোজা রাখবেন না আপনারা? সত্যি রাখবেন নি? সত্যি করে কোন সবগুলো রাখবেন? কারা কারা হাত তোলেন তো দেখি। গজল আরেকটা রিকোয়েস্ট আছে, এখন না, আর 10টা মিনিট ওয়াজ কইরা লই, এরপরে আবার আরেকটা। মারহাবা জোরে কোন, আরো জোরে কোন মারহাবা। আরে রাউস না বাবা, তুইও আবার জ্বালা ওই জিকির হবে একটু পরে। হ্যাঁ মাশাআল্লাহ, আস্তে আপনারা জিকিরটা করলে খুব ভালো লাগে, মানে এটা লাগে ফাঁক হলে ফানা ফানা হয়ে যান নাকি? তা জিকির হইব, তবে ওয়াজটাকে বুঝাই দিয়া যায়, যারা রোজার মধ্যে রোজা না থাকা দিনের বেলা গামলা বইরা স্বাস্থ্যগঞ্জ খাইয়া ঈদগার আগের দিন দেখবেন সুন্দর করে শিব করবো সারা রাত লাগিয়া টিপ, শরীরটা উদাম কইরা কবে ফিট এমনি ঈদের রাত আগের দিন, ঈদের আগের রাত সুন্দর করে কইরা একবার পাঁচবার শিব কইরা সকালবেলা সেন্টু গেঞ্জিটা লাগাইয়া সাদা পাঞ্জাবিটা কইরা সোজা চইলা যায়, কই জানেন? সোজা চইলা যায় ঈদগার মাঠের প্রথম কাতারে। প্রথম কাতারে যাইয়া ফাউডা এমনি মুরসা দিয়া বইব, মুরসা দিয়া বইসা বলবে কি জানেন, ইমাম সাহেব নামাজ করার সময় শুরু হইব। এই ফুলা ভান্ডি করে, ফুলা ভান্ডি কই, ফুলা ভান্ডি কই? এমন কিছু দুই নম্বর নামাজি আছে না নাই? আরো জোরে আছে না নাই? আরো জোরে আছে না নাই? হের যদি লাজ থাকতো, হের যদি শরম থাকতো, হে রোজা না রাখিয়া জীবনে ঈদগাহ জালে নইল। রোজার ঈদটা বেরোজদারের জন্য, রোজার ঈদ কার লাগিয়া? রোজাদারের জন্য। রোজার ঈদ রোজাদারের জন্য, বেরোজদারের জন্য ঈদ নাই। এখন আপনি রোজা রাখছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে। আপনি নামাজ পড়ছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে, ঘুম পাড়াইতাছে। তাই বলে ভাববেন না যে হাসর মারা যায় আপনি বাটপারি করে যাবেন গিয়া। আর না রাখলে কি দিছে, নামাজও তো গেছিলাম। এইগুলা বলার কোনো টাইম নাই। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ বলছেন সেই দিন আল্লাহ পাক লজ্জাবোধ করবেন না। সেই দিন বলবেন, তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা দিনের বেলা আমার বিধান লঙ্ঘন করেছিস, তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা আমার বিধান মানুষ নাই, রোজা রাখিস নাই। আর আমার এই বান্দাগুলো সিবগাতুল্লাহি ওয়া মান আহসানা মিনাল্লাহি সিবগা। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, আমি আল্লাহর সেই অভূতপূর্ব রঙের সাথে এই বান্দাগুলো তাদের প্রেম নিবেদন করছে। সুবহানাল্লাহ। ওরাও আমার ডরে খাই নাই, ওরা আমার ডরে পানাহার করে নাই, এই জন্য আজকে আমি তাদের জন্য হাউজে কাউসার রেডি রেখেছি। বেরিয়ে যা, বের করে দিবে। তা আপনি বলেন রোজা রাখার দরকার আছে না নাই? রোজা না রাখলে শাস্তি আছে না নাই? তাহলে আজকে আমার বিষয় দিচ্ছি, বিষয়ের সাথে ওয়াজ মিল আছে না নাই? এবং রমজানের শেষ 10 দিন না কিতা আছে? রমজানের শেষ 10 দিন যিনি এতেকাফ করে তাকে কি বলে? মোতাকিফ। যিনি এতেকাফ করে তাকে কি বলে? মোতাকিফ। আমরা দেশে এতেকাফের দিন লোক বিচারে পাওয়া যায় না, টেহা দিয়েও লোক পাওয়া যায় না। আজ থেকে কয়েক বছর আগে বলছিলাম, চাচা আপনার তো দুই ছেলে বিদেশ থাকে, ঘরের খাওয়ানোর সংখ্যা কম, আপনি একটু এতেকাফটা করেন না। তখন সে আমার বলতেছে, আমার গরু আছে। তার বলে গরু আছে, সকালবেলা বলে দুধ বেচছে, বলে বাজার করুন লাগে, তার গরু আছে, এই জন্য উনি যাইতো না। আমি বললাম যে হ চাচা কথা তো ঠিকই আছে, গরুটা রাখবো কেন আপনি গেলে, দুধ বেচা বাজারটা করবো কেন আপনি গেলে? হ ঠিকই আছে। তো একটা কথা কইতাম চাচা, শুনতাই নেই, কোকা আচ্ছা কইতাম নি। এরপর আমি বললাম যে চাচা যদি আপনি আজকে মারা যান, আপনি কি মনে করেন যে গরুর ঘাস না খাওয়া গোয়াল গরু বাইন্ধা রাখবো? প্রশ্নই আসে না। আপনি আজকে মারা গেলে কালকে গরুগুলা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
গরু বাজার করবে কেন ঘরের, আপনার জন্য ঘরের বাজারও বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর ঘাস কাটা বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর দুধ দহন করা বন্ধ থাকবে না, আপনার জন্য সংসারে খাবার বন্ধ থাকবে না, আপনার জন্য কোনো কাজ থেমে থাকবে না। চাচা একটা বার চিন্তা করেন, আগামীতে রমজান নাও পাইতে পারেন। রসুল বলছেন, যারা রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে তার আমল নামায় 2টা হজ আর 2টা উমরার সওয়াব দেওয়া হবে। এরপরে এতেকাফে গেছে, বুঝান লাগে। আজকে থেকে ওয়াদা, আমার যুবক পোলাপান দলে দলে এতেকাফে যাবেন, দলে দলে তারাবিতে যাবেন, দলে দলে ইফতার করতে বসবেন। চোখ বন্ধ করে দেখবেন আপনার বাড়ির পাশে আপনার চাইতে দুর্বল কোন লোকটা আছে। আপনি 5 প্রকার আইটেম দিয়ে ইফতার করতেছেন, তার মনে হয় 3 প্রকার আইটেম জুটতেছে না, আপনি আরো 2টা আইটেম তার ঘরে পাঠাই দেন। এইটি হলো মানুষ, এটাই হলো মানবতা। আর ইসলামটা মানে হলো মানবতা। আর রোজা দেওয়ার মূল 5টা কারণের মধ্যে একটা কারণ হলো, যারা বেশি বেশি খায়, যারা বেশি বেশি টাকার মালিক, যারা পেট ভরে খায়, তাদেরকে বুঝাইয়া দেওয়া পেটে ক্ষুধা কত কষ্ট, তোরা পেট ভরে খাস, গরিবরা খাইতেও পায় না। এদের ক্ষুধার যন্ত্রণা অনুভব করার জন্য সবার জন্য রোজা দিয়েছে, যেন মানুষ অনুভব করতে পারে। আর 2 নম্বর কারণ হলো নফসটাকে জাহান্নাম, অল বডিটাকে ইচ্ছে মতো নফসটাকে সব দিক দিয়া জ্বালায়, কিন্তু নফস একদম স্ট্রংলি থাকে। নফস শুধুমাত্র ঘুরে ঘুরে তার লালসার দিকে চলে যায়। শেষ পর্যন্ত যখন নফসকে যখন খাওয়া থেকে বিরত রেখেছেন, তখন নফস দমন হয়েছে। এর মানে হলো রোজা আপনার আত্মশুদ্ধি আর সংযমের কারণ হয়। আনাস, রোজাদার সামনে যখন সুদ আসবে, রোজাদার বলবে আনা সায়েম। রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে, রোজাদার বলবে আনা সায়েম। রোজাদারের সামনে যখন অশ্লীলতা আসবে, রোজাদার বলবে আনা সায়েম। রোজাদারের সামনে যখন ঘুষ আসবে, রোজাদার বলবে আনা সায়েম। রোজাদারের সামনে যখন চুগলখড়ি আসবে, রোজাদার বলবে আনা সায়েম। রোজাদারের সামনে যখন ঝগড়া আসবে, রোজাদার বলবে আনা সায়েম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। তলোয়ারের আঘাত যেমন করে ঢাল ফিরাইয়া দেয়, রোজা গুনাহগুলোকে ফিরাইয়া দেয়। একটা কথাও কি সব সায়েন্টিফিক না? সব কিন্তু সায়েন্টিফিক। যদি কারো ডায়াবেটিস থাকে, জিজ্ঞেস করেন যে 12 মাসের মধ্যে সবচাইতে কোন মাসে ভালো থাকেন, তিনি আপনাকে বলবেন যে সবচাইতে ভালো লাগে রমজান মাসে। তাহলে রমজান শুধুমাত্র একটা রোজা না, রমজান শুধুমাত্র ইবাদতের মাস না, রমজান মাসটা শুধুমাত্র ইবাদতের মাস না, রমজান মাসটা হলো একটা চিকিৎসার নাম, একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। ইমানদারের তিনটা গুণ, এই তিনটা গুণের তিনটাই রমজান মাসে প্রতিফলিত হয়। 1 নম্বর ইমানদার খাবে কম, 2 নম্বর ইমানদার ঘুমাবে কম, 3 নম্বর ইমানদার কথা বলবে কম। রমজান মাসে এই তিনটা কাজের সমাগম ঘটে। যদি আপনি দুনো বেলায় ভালো খান, দুপুরেরটা তো মায়ের যা, কথা কন ঠিক না বেঠিক, দুপুরে খাউন দিয়ে খাইতে পারেন, তাহলে তুলনামূলক আগের চাইতে কমে গেছে। আগে যেবার লাখটা খাইছেন, সকালে একবার খাইয়া দুপুরে সিঙ্গারা ফুরিয়ে আলুর চপ, বিকালবেলা নুডলস মুডলস মিলে জিলা যে এইভাবে গামলা বইরা খাইছেন, কিন্তু রমজান মাসে কিন্তু এই লাগাতার এই সুযোগটা হয় না। খাবার একটা টাইম থাকে, এই জন্য পাকস্থলী থেকে শুরু করে অল বডিটা সক্রিয় থাকে, ভালো থাকে। চিকিৎসা শাস্ত্র তাই বলছে, আপনার খাবার রুটিন যদি ঠিক থাকে, ঘুমের ধারাবাহিকতা যদি ঠিক থাকে, আর নিয়মটা যদি নিয়মিত হয়, একবার যদি সিস্টেম অনুযায়ী একরকম হয়, আপনার শরীরটা ভালো থাকবে। যেমন মা ফাতেমা জোহরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি নামাজের পরে ফজরের পরে 10 বার সূরা ইখলাস, মাগরিবের নামাজের পরে 10 বার সূরা ইখলাস পড়তে আমার ভাল লাগে। রাসূল বলেন, আর কোনো সূরা নাই? নবী গো ভালো লাগে তাই নিয়মিত পড়ি। রাসূল বলেন, যারা নিয়মিতভাবে যদি একটা আমল করে, আমলটা যদি অল্প হয় নাজাতের জন্য যথেষ্ট। বুঝেন নাই কথাটা? বুঝেন নাই কথাটা? এই জন্য রমজানের রোজা আমাদের দরকার আছে না নাই? এতেকাফ করবেন। আরেকটা কথা বলে দেওয়া যায় বিদায় বেলায় বলি যে আপনার রমজান মাসে অফকোর্স মানুষকে নতুন জামা যদি তৌফিক থাকে, নতুন জামা 5টা না হোক 2টা হলে কিনা দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি রমাদান মুবারকে মানুষকে নতুন জামা কিনে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের জামার ব্যবস্থা করেন। মনে থাকবো। এজন্য ফেতরার টাকাটা আল্লাহর ওয়াস্তে আপনারা ঈদগাহে যাওয়ার আগে দিয়ে দিবেন। দিলে কি হবে? সে সেমাই টামাই কিনতে পারবে, কাপড়ের প্রয়োজন হলে কাপড় কিনে আপনাদের সঙ্গে আনন্দের ভাগ বসাতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রমাদানুল মুবারকের পবিত্রতা রক্ষা করবেন এবং মানুষের সাথে ভালো আচরণ করবেন। খবরদার ইফতারটা করবেন একসাথে, সব বলের মধ্যে ফালায়, আজকে আমি বলো ফালাইয়া ভাই আমাদের মরিদান লইয়া একবারে বল মাইককে একসাথে ভাই ইফতার করছি, মারহাবা জুড়ে কোন। তাহলে এই ইফতারগুলো একসাথে করবেন। আগের মতন কিন্তু সেহেরি মজা লাগে না, আগের মতো ইফতার কিন্তু মজা লাগে না। আগের মা চাষিরা সেহেরি রাঁধছে, নামাজের মুসল্লাটা চুলার পাড়ের মধ্যে শাড়িটা বিছায়া তাহাজ্জুদের নামাজ পড়ছে, একদিক দিয়ে ভাত রাঁধছে একদিক দিয়া। আগে অনেক মজা ছিল। এখন নামাজ না ফইরা রাইন্দা ঘুমা, আবার খাইয়া আবার নামাজ না ফইরা ঘুমা। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, এটি সত্য, হাতের মধ্যে বরকত লাগবে। নীতিবান, আদর্শবান, ইমানদার মানুষের চলা, কথা, জবান, লেহান, আচরণ অনেক সুন্দর হয়। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। একটু জিকির করতে হবে, এই তো একটু জিকির করার আগে আপনারা রমজান মাসে আজকে প্রথম রোজায় আসছেন, সত্যি করে বলেন তো রমজান মাসের মাহফিল কেমন লাগে? আগের চাইতে টুপির সংখ্যা কম না বেশি? এটাই রমজানের ওয়াজের বৈশিষ্ট্য। আমি বলছিলাম এরা যে রমজানই করবা, করলে কিন্তু এটা কিন্তু একটা সুন্দর লাগবে। অনেকে মনে করে রোজার মাসে ওয়াজ চলে না। আমি গতবার 39টা মাহফিল করছি রমজান মাসে, এইবারও প্রায় 27-28টা লিখ কালাইছি, মারহাবা জোরে গন। তো রমজান মাসেও বয়ান চলে, সুন্দর লাগে, নিরিবিলি থাকে। এখন বাড়ির যে একটু গল্প টল্প করবেন, কইরা তাদেরকে নিয়ে রান্না বান্না করতেছে, যাই দেখবেন সুন্দর লাগবো। এমনিতে ঘুমাই উঠতে খাইলাম, এমনি দেখবেন বউ কেমন রান্তাছে, আপনার স্ত্রী কেমন রান্ধে, আপনার মা কেমন রান্ধে, দেখতেছেন, এটা কিন্তু একটা সুন্দর লাগে, কষ্টটাও বোঝা যায়, সুন্দরও লাগে। তবে এই দোয়া না করে 1 ইঞ্চি লড়বি না।